ব্রাহ্মণবাড়িয়ায় কচুরিপানা থেকে উৎপাদিত হচ্ছে জৈব সার। গুণগত মান ভালো হওয়ায় আগ্রহ বেড়েছে কৃষকদের। পাশাপাশি এর দাম অন্য সার থেকে প্রায় অর্ধেক হওয়ায় চাহিদা বেড়েছে স্থানীয় সার ডিলারদের। এই সারের উদ্ভাবক হলেন নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর ফরহাদ শামীম। তার সাথে রয়েছে উপজেলা ইনোভেশন টিম। এই সারের নাম দেওয়া হয়েছে জলকমল।
নদী, খালবিল ও হাওরবেষ্টিত ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা সারা বছর জলাধারগুলো পরিপূর্ণ থাকে কচুরিপানায়। সেই কচুরিপানা দিয়ে সার তৈরির উদ্যোগ নিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর ফরহাদ শামীম। বাণিজ্যিকভাবে খোলা বাজারে বিক্রি হচ্ছে এই সার। স্থানীয় কৃষকদের কাছে এর চাহিদাও বেশি।
সাত দিন, দশ দিন, পনেরো দিন মাটির তলে রাখতে হয়। রাখার পরে দেয় এটা পচলে তারপরে আমরা বার করে এটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই।
আমাদের রাসায়নিক সার খুব কম খরচ হচ্ছে এবং এই জৈব সারের ব্যবহারের কারণে আমাদের ফসল দ্বিগুণ হচ্ছে।
কচুরিপানার সার প্যাকেটে ভরে বাজারজাত করা হচ্ছে। উপজেলার ছাব্বিশ জন ডিলার এই সার বিক্রি করছেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
খরচ কম লাগতেছে, ব্যবহার করতে পারতেছে, আর এটার ব্যাপক চাহিদা আছে। এটা কোনো সাইড এফেক্ট নাই, এটা প্রাকৃতিক।
জলাধার থেকে কচুরিপানা তুলে সার উৎপাদন প্রকল্পে ব্যবহার করায় নৌ চলাচল ও মৎস্য প্রজননে সুবিধা হচ্ছে।
নদী এবং বিলগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। বিশেষ করে দেশি ছোট মাছের প্রজনন বৃদ্ধি পাবে এবং হাওর অঞ্চলের যেসব মাছ আছে সব মাছেরই প্রজনন বৃদ্ধি পাবে এবং এদের হচ্ছে উৎপাদন অনেক গুণ বেড়ে যাবে।
যে কোনো সারের চেয়ে উৎপাদিত এই জৈব সারের গুণগত মান ভালো এবং মূল্যও প্রায় অর্ধেক বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
কৃষকের যেরকম সহজলভ্য হবে, পাশাপাশি যারা উদ্যোক্তা হবে তারা বাজারজাত করার জন্য তাদের যে সাপ্লাই চ্যানেল যেটি, সেটি অটোমেটিক ক্রিয়েট করা আছে। সেক্ষেত্রে এটি আপনার হচ্ছে বাজারজাত করা, বিক্রয় করা যে বিষয়টি, সেটি একদম সহজ হবে।
সারটি জলকোমল নাম দিয়ে নবীনগর উপজেলায় বাজারজাত করা হচ্ছে।
শুধু নবীনগর না, বাংলাদেশের অনেক জায়গাতেই কচুরিপানা একটি আপনার নদীপথের চলাচল এবং মাছের যে সমস্যা হিসেবে আছে, সেটা যদি জাতীয় পর্যায়ে বড় উদ্যোগ নেওয়া হয়, আমার মনে হয় এটি সাকসেসফুল একটি প্রকল্প হিসেবে সেটি রূপ লাভ করবে।
কচুরিপানা দিয়ে জৈব সার উৎপাদন করে টেকসই কৃষি উন্নয়ন শীর্ষক উদ্ভাবনী প্রকল্প স্থাপন করে চট্টগ্রামে বিভাগীয় পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করেছেন তিনি। D B C news desk.